এখন দুই বিয়ে যারা করে ভালো করে বুঝেন, যে দুই বিয়ে করছে সেই বুঝে এই যন্ত্রণাটা কি।
ওর মতো সুখী আর কেউ নাই।
হ, ওর মতো সুখী আর কেউ নাই। আমাদের এই যে দোতলা বাদক, উনি মোটামুটি চারটা করছে, দুই বউ দুই ঠ্যাং ধরে আর দুই বউ দুই পাও ধরে আর কি। তো একটা লোক দুইটা বিয়ে করছে, সংসারে অশান্তি, মানে বিয়ে করে বুঝেনি তো দুইটা বউ, ওর বাঘ বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে থাকে, বেশি বাড়ি আসে না, যাওয়া আসে যেদিন যার ঘরে ভালো লাগে ওই ঘরেই ঢুকে। এখন একদিন বাড়িতে ওই দুই বউ মোটামুটি ঝগড়া লাগাই দিছে, এমন ঝগড়া লাগাইছে তাতে মোটামুটি দুইজনের চুল ছেঁড়াছিড়ি লেগে গেছে। কি নিয়ে? এ কয় আমার জামাই আমার বেশি ভালোবাসে, ও কয় আমার জামাই বেশি ভালোবাসে। কারণ এক নম্বর বউ যেটা কয়, আলো পুরানা দিনের ভালোবাসা, এই ভালোবাসার সাথে কি পারবি? এখন দুই নম্বর ও কয়, আলো তোর যদি এতই ভালোবাসা থাকে তাহলে তোর জামাইটা আবার তোর দিয়ে আমার বিয়ে করলো কে? এইরকম কথা বিতর্কে মোটামুটি চুল ছিঁড়াছাড়ি মানে মারামারি হয়ে গেছে একচোট। এখন একজন বলতেছে, আজকে প্রমাণ হইব স্বামী কারো বেশি ভালোবাসে। কি কয়, আজকে স্বামী আইসে যে ঘরে ঢুকবো আমরা মনে করুন যে ওনারাই বেশি ভালোবাসে। এইটা বইলে মোটামুটি সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার পরে এখন স্বামীর আসার অপেক্ষায় রয়েছে দুই বউ। এখন ওই লোকটা তার বিচার আবার মোটামুটি ঠিক আছে, দুইটা বিয়া করছে বুঝলে, একটা ঘর দিয়ে দুই মেয়েরা দুইটা ঘর দিছে, মাঝখানে আবার এতটুকু দেওয়াল রাখছে, হ্যাঁ দুই ঘরে দুই বউ থুইছে, ঠিক আছে। আমার শরীর একটু ভালো বুঝবো, নতুন নতুন বিয়া করছে, সুযোগ পাইলে আর একটা করাই দিব, মেয়েটা থাকলে কইন। এখন ওই যে চাচা যে দুইটা বিয়া করছে, আগের দিনে পুরানা আমলে দেখা যায় যে চার দোকানে বিভিন্ন ধরনের বই ছবি যাত্রা ছাড়ে, ছাড়ে না? ওই চাচা মনে করেন সন্ধ্যার সময় চার দোকানে ঢুকছে, ওই দোকানে আবার একটা বই ছাড়ছে, কি? বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। আরে বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। এখন বেদের মেয়ে জ্যোৎস্না ছাড়ছে, যে চাচার এই যাত্রার প্রতি আকর্ষণ আছে, যতক্ষণ ওই যাত্রা চড়বো ওই লোক আর আসবো না। এখন এই মেয়েটা তো মনে করেন ওই দুই বই অপেক্ষায় থাকতে থাকতে মোটামুটি রাত হয়ে গেছে 12টা 1টা। এখন ওই দুই বউ ঘরের ভিতরে লাইট বন্ধ কইরা, মানে জামাই আসবো, যে ঘরে নিবার পারে তাকেই ভালোবাসে, জামাই বেশি ভালোবাসে।
লাইট বন্ধ করে ওই দুইজনে দুই ঘর সামনে দাঁড়ায় রয়েছে, দুই বউ। এখন স্বামী আর আসে না। ওই দিনটা আসলে আবার মাঘ মাসের শীত, মাঘ মাসের শীতে তো চোরের আমদানিটা বেশি। আর গ্রাম অঞ্চলে চোর কেমনে আসে? সারা শরীরে তেল মাখাইয়া, কাঁচা কই না আমরা, কাঁচা দেয়, ওই কাঁচা দিয়ে চোর চুরি করে। এখন ওই রাস্তা আবার চোরে চুরি করতে করতে আসছে, হাঁটি হাঁটি পা দেয় অন্দাজ যায়। এখন যাওয়ার সময় দেখে ওই দুইটা ঘর খোলা, ভিতরে অন্ধকার। এখন চোর কয়, আরে আজকে তো সুযোগ পাইছি, এই দুই ঘরের লোকের মনে নাই, দরজা খুলে দিয়ে ঘুমাইছে, আজকে আমার যা যা নেওয়া দরকার নিয়ে চলে যাব। এখন ওই চোর ওই হাঁটি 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 পা পা করে আইগি যাইতেছে ঘরের দিকে। কাছাকাছি যাওয়ার সাথে সাথে দুই বউ মনে করছেন 2 মিনিট ধরছে টাইনে, অন্ধকার তো দেখা যায় না, ওরা মনে করছে ওর জামাই আইছে। এখন যখন দুইজনে 2 মিনিট টানতাছে, মাঝখানে যে দেওয়াল, ওই দেওয়ালটা ঠেকে পড়ছে ওই চোরের বুকের সাথে। এখন দেওয়াল যদি বুকের সাথে মিশে 2 মিনিট যদি টানে, তাইলে ওই চোরের বুকের অবস্থাটা কি বুঝতেই পারছেন, একার ভানা ভিন্ন হয়ে গেছে। এ কয়তে, স্বামী তুমি আমার ঘরে এসো, ও কয় স্বামী তুমি আমার ঘরে এসো। এইভাবে দুইজন টানাটানি করে। এদিকে আবার ওই চাচার যাত্রা দেখা শেষ। এখন চাচা আসতেছে, বেদের মেয়ে জ্যোৎস্না দেখছে, এখন দেহ মনে গাইতে গেছে, উনি গাইতে গাইতে আসতেছে, তুমি জ্যোৎস্না হে থাই ভুলে পাই না কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। আরে তুমি জ্যোৎস্না হে থাই ভুলে পাই না কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। এখন চাচা এই গান গায়, ওনার কানে আবার মৃদু মৃদু একটা শব্দ আসে, তুমি আমার ঘরে এসো, তুমি আমার ঘরে এসো। কয় কি রে, আমি গান গাই বেদের মেয়ে জ্যোৎস্নায়, শব্দটা চিনা চিনা লাগে, এই শব্দটা কোন আসে? আবারও ঢুকাইয়া দেখি, আমি যখনই রানতে বসি বন্ধু বাজাই বাসি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি। আরে আমি যখনই রানতে বসি বন্ধু বাজাই বাসি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি। আছে এখন আবার ওই শব্দ আসে, কয় এই এই এ তো আমারই ঘরের বোর শব্দ, এই দুই মহিলা কারে ডাক পারে, আমি এই জায়গা, আমার ঘরে এসো, আমার ঘরে এসো। হ্যাঁ কাছাকাছি যাইয়া দেখে, যখন যায় কয়, এই কিরা রে, বলার সাথে সাথে দুই বউ তো চমকে চোর ছাইরা দিছে, এই জামাই শব্দ, তাইলে এই লোকটা কে? কেরারে বইলেও আমি তো ওরা ছাইরা দিছে, চোর তো মনে করেন ডরাইয়া পলাইছে, ওর বুকের যে অবস্থা সেইটা নিয়েই পলাইছে। তো এই গল্পটা বলার কারণ হইল ওই চোরের যে অবস্থাটা হয়েছে, এই আমাকে শিল্পী অবস্থা নেই, বুঝছেন নি? 20-25টা গানের রিকোয়েস্ট। একজনে যে আমার পলাশ ভাই আছে সেই সুদূর ফলসাটিয়া থেকে একটা গানের জন্য। আমার আরেকজন ভালোবাসার মানুষ মতিন ভাই, আরিফ ভাই, ওনাদের দুইটা গানের রিকোয়েস্ট আছে। আমার আরেকজন ভাই আসছে এই কি বানিয়াজুরি থেকে, তারও একটি গানের রিকোয়েস্ট। আরও এরকম অনেক গানের রিকোয়েস্ট। এই জন্যই বললাম যে আমরা তো শিল্পী, দেখা গেছে একজনের গান গাইলাম আর একজনের গান গাইলাম না, সে মন খারাপ করলো। যদি গান বাদ পড়ে যায়, কথা দিলাম পরবর্তী স্টেজে আবার ওই গান গাবো ইনশাল্লাহ। তো আমি দু একটি গান গাওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।